আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা আমি বানাইতাছি কিছু আমাদের ইন্ডিয়ান আশেক ভাইদের জন্য। এটা বলার জন্য বানাইতাছি যে বাবা নাহিদ শামস তাবরিজ আমাদের ইন্ডিয়া কলকাতায় আছে, উপস্থিত আছে। যদি কোনো আশেক ভক্ত দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারবেন এবং লগ ধরতে পারবেন। সম্ভবত সোমবার লগে আছে, ঠিক আছে। সোমবার সকালে আমিও যাই উপস্থিত হব কলকাতায়। তো আপনারা যদি কেউ দেখার ইচ্ছা থাকে নাহিদ বাবাকে তাহলে অবশ্যই আসতে পারেন, কারণ গতবার আইছিল তখন আমাকে বলছে যে ভাই আমাকে আগে বললেন না, আমি যাইতাম, আমি যাইতাম, আমি যাইতাম, অনেকে বলছে। তো এবার জানিয়ে দিছি, আপনারা ভিডিওর মাধ্যমে কলকাতার যদি কোনো ভাই দেখতে পারতাছেন তাহলে যদি দেখার ইচ্ছা থাকে তাহলে নাহিদ বাবাকে অবশ্যই দেখতে আসবেন। এবং আসামের থেকে তো আমাদের ছাড়া আর কেউ যাবে বলে আমার বিশ্বাস হয় না। তো যদি কেউ যাইতে পারেন তাহলে অবশ্যই যাবেন এবং নাহিদ বাবাকে দেখা সাক্ষাৎ করার একটা সুযোগ ইন্ডিয়ান ভাইদেরকে পাওয়া গেছে মনে হয়, কারণ সবাই তো আর যাইতে পারে না বাংলাদেশে, দেখতে পারে না। তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এটা বলার জন্য আজকের ভিডিওটা। এবং তবে আশা করি যারা যারা কলকাতার ভাইরা আছে এই ভিডিওটা দেখার পরে হয়তো আসতে পারেন। আজকে আর রবিবার, সোমবার সম্ভবত এই দুইটা দিন আছে, আসলে আপনারা আইসা দেখতে পারেন। হ্যাঁ, তো এটাই আপনাদেরকে জানানো ছিল। যদি কেউ ভিডিও দেখে আগ্রহ আসছিল বাবাকে দেখা, তাহলে অবশ্যই আসবেন। আজকের জন্য এতখানি, খুদা হাফিজ।